অবৈধ এসকেলেটর।
এটা অবৈধ ছেলেটা না কেন মাটি কাটে? আমরা নিষেধাজ্ঞা করার পরেও বলে জুড়ে জুলুম করে আপনার মাটি কাটছে আর এই বাচ্চাটারে অ্যাক্সিডেন্ট করে গাড়ি তুলে ফেলাই মারছে। আমরা সুস্থ বিচার চাই।
মাদ্রাসার ছাত্রী, আমি আমার ভাইয়ের বিচার চাই, এরা আমার ভাইয়ের মারছে।
সুস্থ বিচার চাই।
আমি সুস্থ বিচার চাই।
আমার ছেলের বিচার চাই, সুস্থ বিচার চাই। আমি অন্যায় বিচার চাই না, সুস্থ বিচার চাই। আমার ছেলের হত্যার সুস্থ বিচার চাই। তাদেরকে আইনের আওতায় আনা হোক যারা এই ব্যবসা করে। শুধু আমার মসজিদ মার্কেট ছোট্ট একটা চায়ের দোকান আছে, ওইখানে আমি বসি। আর আমার ছেলেটা আলফেরা মাদ্রাসায় লেখাপড়া করে। সকাল দশটার দিকে মাদ্রাসায় পরীক্ষা দিছে। পরীক্ষা দেওয়ার পরে বাসায় আইছে। বাসা থেকে আইসা আমার কাছে গেছে, আমার দুইটা দোকান, দোকান কত সময় বইছে। বসার পরে মাঠে খেলা গেছে। খেলা থেকে আসার সময় মাগরিবের সময় আমি দোকানে মানুষের চা দিতেছি, একটা ছেলে দৌড়িয়ে আইছে, কয় ভাই দোকান লাগাও তাড়াতাড়ি আও, তোমার ফুয়া ট্রাকের তলে পড়ে গেছে। তারপর আমি দৌড়িয়া গেছি। যাওয়ার পরে কিছু ছেলেরা আমার ছেলেরে নিয়ে আইছে। আমি রাস্তা গিয়ে অটো লই আমার ছেলের গাড়িতে উঠাইছি। উঠাইয়া আমি হাত দিয়ে দেখি এখানে জায়গায় মারা গেছে, যে সময় গাড়ির নিচে পড়ছে। তারপর আমি মনের একটা বলে হসপিটাল নিয়ে গেছি। হসপিটাল নেওয়ার পরে ডাক্তাররা দেখে রেজাল্ট দিয়া দিছে মারা। যে গাড়িগুলা মারছে বেআইনি গাড়ি চালায়, বেপরোয়াভাবে চালায়, ড্রাইভাররার বয়স হয় নাই, খানে সবসময় ইয়ারফোন থাকে। বর্তমান আগুন মাস, আমাদের কৃষি এলাকা, অগ্রাণ মাসের ধান কাটতেছে, বুড়ো ক্ষেতের কাজ চলতেছে, জ্বালা আলি ফালাইতেছে, তাদের জন্য মানুষ খেতে যাইতে পারে না, বেপরোয়াভাবে চালায়। কেউ ব্যক্তিগতভাবে নিষেধ দিলেও মানে না। বেপরোয়াভাবে ড্রাইভার নামের জালিম আমার বাচ্চাটাকে গাড়িতে পিষে বুকের পাঁজর ভেঙে দিয়েছে, ঘাড় ভেঙেছে, কোমর ভেঙেছে, মাথার এই টুকরাটা চলে গেছে, খানের দিকে তার মাথার মগজটা বাইরিয়া চলে আসছে। আমার একটি মাত্র সন্তান। আমি আইনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, যারা আমার সন্তানকে পিষে মারছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি প্রশাসনের কাছে। আমার আর কোনো ভাষা নাই বলার। আমি খবর শোনার পরে আমার পরিবারের খবর করেছি। আমরা সবাই গ্রামের অনেক লোক গেছে, আমার ছেলেটাকে সবাই ভালোবাসে। এই গ্রাম না অন্য অন্য গ্রামের মানুষ আসলে আমার ছেলের সাথে খুব আনন্দের সাথে কথা কয়। বাইরের ছেলের লোকরা আমার ছেলের জন্য কাঁদতে কাঁদতে মরতেছে যে এত ভালো ছেলে, এত ভদ্র ছেলে, পরীক্ষার্থী, একটা আলিম হতে চায়, আর তাকেই তাকে পিষে মারলো। হ্যাঁ, আমার ছেলে সেভেনে পড়তো, দুই বছর আছিল ওই হাফিজি মাদ্রাসায়, ওই কারণে কিছু পিছিয়ে গেছে, আনলে আমার ছেলে নাইনে থাকতো। বর্তমানে আমি অভিযোগ লেখাইছি, আমি অভিযোগ করবো তা নাই, আমার মন ভালো না, আমার রুহ চলে না, তাই বিধায় আমি সাথে সাথে করতে পারি নাই। আমার আরো ভাই বিরাদ্দ আছে, তাদেরকে সহযোগিতা নিব, নিয়ে আমি আইনের আশ্রয় নেব, যাতে আইনের কাছে আমি সুবিচার পাই। ব্যবসা, এই যে ট্রাকের ব্যবসা সম্পূর্ণ অবৈধ। এরা জোরপূর্বক এলাকা থেকে মাটি নিয়ে মাটির ব্যবসা করতেছে, বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে। এই ট্রাকের ব্যবসা এখানে অবৈধ ব্যবসা না হলে আজকে আমার বাচ্চা গাড়ির নিচে পড়তো না, আরো কত বাচ্চা যে পড়তো, এটা তো বলার বাহিরে। এই সমাজটা এরা ধ্বংস করে দিচ্ছে। আমি এদের এই ব্যবসাটাও বন্ধ দাবি জানাচ্ছি, আমার ছেলের বিচারের দাবিও জানাচ্ছি।
কেন ফুটবল খেলে আমরা তারা টুর্নামেন্টের আয়োজন করছে, এই যে বারটা দিছে আমরা এই যে কুরবাননগর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এক লক্ষ টাকা বরাদ্দ দিয়া এই বারগুলা মাঠের মধ্যে অনেক টাকা কাজ কাম করাইছে।
এই ছোট রাস্তা দিকে যে আপনার যে ট্রাক্টর চলে, এগুলো আপনারা কিছু বলেন না?
আমরা বলতে আমরা তো মনে করো সব খামে কাজে থাকি স্যার, কই আমরা তো মানে কেউ আছে নাও বন্ধা, কেউ আছে ধান কাটা, বিভিন্ন সময় আগুন মাইয়া দিন না।
এত ছোট রাস্তা কি আসলে এইভাবে গাড়ি চালানো উচিত?
জি না, জি না, জি না, এটা তো উচিত না। এটা তো সে অভিযোগ করবো, আপনারা আমি অভিযোগ করতে গেলে আপনি আমার বেটু দিবা, ওখান তো বুঝেন না।
আচ্ছা, এই মাটিগুলা কারা কাটে
এটা তো বলতে পারবো না খারা কাটে স্যার, কারণ হচ্ছে আমরা তো মনে করো এলাকা প্রতিবেশী হিসাবে সে বা খারা বেকু আনছে এটাও বলতে পারবো না।
এই মাটি খেটাই নিছে আপনার এখান থেকে?
মাটি পয়সা এনে নিছে।
উনি কি তার লাইনে মাটি?
মানুষ না দেয় না।
আপনারা কোনো পয়সা টয়সা দেয়নি?
না দিছে না।
আচ্ছা, যেখানে ওই যে ট্র্যাক্টর শাহিন হিসাবে ওই এক্সিভেটার দিয়ে মাটি কাটাই না?
হুম।
আচ্ছা, গতকালকে জানেননি আপনি আপনার এলাকায় যে একটা বাচ্চা ছেলে মারা গেছে,
হ্যাঁ,
এটা কিলা মারা গেছে কইতে পারবেন?
আমার এখান থেকে গেছে কি মাথা নেই বুঝছো স্যার। ও তার তখন গিয়া
হুম
তার কলুবাড়ির অনেক বই যে আমার কিন্তু গেছে লোক আগে আর অনেক মাটি পড়ছে সে মতো আমি জানি তার
হুম খার এখানেও মাটি পড়ছে। তাজুদ উনিও মাছ বাড়ির নেই, সেটাই
হ্যাঁ ও ও ও মেশিন গেছো।
সেই মেশিনও খে চালাইন
হ্যাঁ একই ওই সারি না
খে তাহলে এইগুলো মাটি যে তারা নেয়, আপনারা মালিক হিসাবে তারা কোনো টাকা পয়সা দেয় না?
না টাকা আমি হানি লাগে।
তা আপনারা মাটি মাটি দিন কেনে?
হ্যাঁ শুধু পানি দাঁড়া দাঁড়া পানি চললে বুঝছো ভাই আমার বিরাই না
কি আপনার নামটা কিতা? গ্রাম ঘুরানো।
মাইবাড়ি।
আমি বিচার চাই আমার নাতির প্রতি এত সাধারণ মানুষ ছিল না, মানুষের গালিতেও ছিল না।
তুই আমার সাথে তো ভাইয়ের আমার বাতিজা আছে, ক্যামেরার দিকে এদিকে আয়, এদিকে দাঁড়ায়।
এমন বলতো তার দেশের লোকের দরবার মধ্যে গালি তো ছিল না, মাইজা গেছে কি দেখার হইতো না হলো সেখানে মাইজা গেলে কেন?
আর
আমার বাইটারে মাইরা টাকটা যায় কি কেউ আটকায় না, তারা অবৈধভাবে এখান থেকে মাটি নেওয়া দেওয়া করে, রাত্রে নে না, তারা দিনও নে, তারা কেউ কিছু কইলে তারা কেউ কথা শুনে না।
ভাগ্যা গেছে কি, তারা ভাগ্যা গেছে কি।
কোনো একটা লোক তারা যে দায়িত্ব যারা এরা কেউ গেছে না আমার বাইটারে দেখার লাগে একটা বার।
পঞ্চায়েতের নিষেধ তো হয়েছে।
বর্তমানেও তারা একবার খোঁজ লেয়া গেছে না। আমার চাচার একটা মাত্র সন্তানে, এক ছেলে আর এক মেয়ে, তারে মারতে তারা অথচ একটা বার দেখার চেষ্টা করছে না বা জানা।
ও
নাতি বাতি করে নাতি আজকে ভিতরটা পানি যার, আজকে আমরা ভিতর রাখতাম না, মা বাবা কিনা ঠিক রাখবো কোন যাই। এই হালের আমাদের ছাত্র হালের শিক্ষক কালকে জানাজা করাইছেন আর এইসব কান্দা দিছেন। এই তার তার শান্ত সুস্থ কত সুন্দর ছেলেটা আছে, বুঝছেন?
তার বিচারটা চাও।
আমরা ওখানে যাই, আমরা বিচারটা চাই তার। তারে যে মাইরা গেছে যে থাকতো তারও থাকতো, তাই তার চিকিৎসা করতো বা তার লোকে যাইতো, মাইনা নেওয়ান যায়। এ বাবা বাকি গেছে, টাকা সুন্দর লইয়া বাকি গেছে।
বিচার চাই আমরা, সুস্থ বিচারটা চাই, সুস্থ বিচার চাই।
আমরা সুস্থ বিচার চাই, সুস্থ বিচার চাই।
আইনে আওতাভুক্ত আইনে এরারে আমরা।
আসেন, আপনি এদিকে আসেন। হ্যাঁ।